আমরা ইন্ডিয়ার কথা আমরা কনসেন্ট্রেট করতেছি না, আমরা খালি আমরা আমরার কথা কনসেন্ট্রেট করতেছি। দেখা হইবে না খেতে হয় মাসে।
সিলেট বিমানবন্দরের ভিআইপি গেট দিয়ে বেরিয়ে যাওয়ার সিঁড়িতে পৌঁছানোর আগেই ভিড়ে চিড়ে চ্যাপ্টা হওয়ার জোগাড় হামজা চৌধুরীর। বাংলাদেশ ফুটবল ফেডারেশন কর্মকর্তা, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী আর উৎসুকদের ফাঁক গলে যখন সামনে আসলেন, চোখের সামনে তার শত শত ক্যামেরা, মুঠোফোন আর মানুষের ভিড়। সবাই হামজার কাছ থেকে কিছু শুনতে চান, কিন্তু হামজা শোনাবেন কি? চারপাশের শব্দে কান ঝালাপালা হওয়ার অবস্থা। অবশেষে বিশৃঙ্খল পরিস্থিতির মধ্যেই প্রশ্নের উত্তর দিলেন হামজা চৌধুরী। সিলেটি ভাষায় হাসি মুখে তিনি বললেন, ইনশাল্লাহ আমরা উইন করমু। প্রথমবারের মতো বাংলাদেশের জাতীয় দলের জার্সিতে খেলতে আসা এই ইংলিশ প্রিমিয়ার লিগ অভিজ্ঞ মিডফিল্ডার সপরিবারেই সিলেট পৌঁছান দুপুর পৌনে বারোটায়। সঙ্গে ছিলেন তার মা রাফিয়া দেওয়ান চৌধুরী, স্ত্রী অলিভিয়া চৌধুরী, তাদের তিন সন্তান এবং দুই ভাই। তার বাবা দেওয়ান মুর্শিদ চৌধুরী আগে থেকেই বাংলাদেশে এসে সমস্ত আয়োজনের প্রস্তুতি নিচ্ছিলেন। সিলেট বিমানবন্দর থেকেই তিনি পাড়ি জমান হবিগঞ্জের বাহুবল উপজেলায় নিজের পৈতৃক বাড়িতে। সেখানেও ছিল মানুষের ঢল। ফুল, ব্যানার, ফ্লেয়ার আর পতাকা নিয়ে হামজাকে বরণ করে নিতে ভিড় করেন হাজার হাজার মানুষ। হামজার বাড়ির সামনে যেন এক উৎসবের মঞ্চ। এদিকে বাংলাদেশের জাতীয় দলও প্রস্তুত। সৌদি আরবে অনুশীলন শেষে তারা মঙ্গলবার ঢাকায় পৌঁছাবে। এরপর কুড়ি মার্চ কলকাতা হয়ে শিলংয়ে পৌঁছাবে তারা। প্রথমে তেইশে মার্চ যাওয়ার পরিকল্পনা থাকলেও আবহাওয়ার সাথে মানিয়ে নিতে সময় দেওয়ার জন্য আগেই যাওয়ার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। পঁচিশে মার্চ শিলংয়ের জওহরলাল নেহরু স্টেডিয়ামে অনুষ্ঠিত হবে বাংলাদেশ বনাম ভারতের মধ্যে এএফসি এশিয়ান কাপ দু হাজার সাতাশ কোয়ালিফায়ারের গুরুত্বপূর্ণ ম্যাচ। এটি শিলংয়ের প্রথম আন্তর্জাতিক ফুটবল ম্যাচ, আর এই ম্যাচ ঘিরে বাড়তি উত্তেজনা যোগ হয়েছে দুটি কারণে। একদিকে ভারতীয় ফুটবল কিংবদন্তি সুনীল ছেত্রী ফিরছেন অবসরের পর, অন্যদিকে বাংলাদেশের জার্সিতে অভিষেক হচ্ছে হামজা চৌধুরীর। বাংলাদেশের জার্সিতে অভিষেকের আগে কি বলছেন হামজা, চলুন শুনে নেওয়া যাক।
আমরা ইন্ডিয়ার কথা আমরা কনসেন্ট্রেট করতেছি না, আমরা খালি আমরা আমরার কথা কনসেন্ট্রেট করতেছি। দেখা হইবে না খেতে হয় মাসে। লাস্ট ফিউ ডেজ কিছু কিছু মাতছি না, আমি কোচের সঙ্গে বেশি করে মাতছি, জামাল ভুঁইয়ানের সঙ্গে না কিছু কিছু কথা কথা হইছে না। ইনশাল্লাহ কোন সময় যাবো বাবা? কালকু গিয়া সব মিট সব সব টিম মিট করবো।